তোর শেষ দিন, আজকে তো তোর আমি মাইরে এলাম।
কি রে, আমি থাকতে আমার সামনে তুই আমার পোলারে মারতেছস, তোর তো সাহস কম না। লাগেনি তো বাবা, ও তোরে 100 বার করে কইছি ওর লাগে চলাফেরা করবি না। এখন আমি যদি না আসতাম ও তো তোরে মাইরেই ফেলতো।
আরে আব্বা থামো থামো।
থামু মানে, আমি না আসলে তো তোর জীবনে এখনই শেষ করে ফেলতো। ওর মতো পোলা পান লাগে তোর চলতে নিষেধ করছে না একদিন।
আরে আব্বা বোঝার চেষ্টা করো।
আরে বুঝবো মানে কি বুঝবো, আমি তো নিজের চোখে দেখলাম হোয়াইট তুলছিল তোর মারা লাগে। এখন আমি যদি না আসতাম ওর লাগে আর চলাফেরা করবি না। এত বুঝে এত ভালো হতে কই, ওর সবকিছু চুলের উপর দিয়ে যায়, সাইড দিয়ে যায়, মাথার মধ্যে ঢোকে না।
আরে কাকা, আপনি তো বোঝার চেষ্টা করতেছেন না।
আমার তো অত কিছু বুঝার কাম নাই। আজ থেকে তুই যদি আমার পোলাগুলোকে চলো তোরে দেখে নেবো। যা, আমার পোলাগো আশেপাশে যান তোরে না দেখি, আমার পোলাগো থেকে 100 হাত দূরে থাকবি।
বুঝলাম না কি হইল।
হাই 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 হাই, তুই তো শেষ, একবারেই নষ্ট হয়ে গেলি।
চাচা আমি খাই না, কি হয়েছে জানেন?
এ তুই চুপ কর, বুঝার কি আছে? আগে যা ধারণা করতাম আজ তার নিজ চোখে দেখলাম। পুরা শেষ হয়ে গেছস, ভালো হয়ে যা, বাদ দে এগুলা, এখনো সময় আছে। যারে দুই চোখকে দেখতে মন চায় না, হেল লাগে খালি দেখা হয়।
চাচা আসসালামু আলাইকুম। এই চাচা, আরে চাচা আসসালামু আলাইকুম।
আরে তুমি একটা জিনিস বুঝিচ্ছ না বাপু, তোমার সাথে আমি কথা কবার চাচ্ছি না, সেজন্য এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি।
ওয়াই চাচা, আমার সাথে কথা বললে আপনার প্রবলেম কোথায়? আমি তো আপনারে খারাপ কিছু বলিনি, আমি তো আপনারে সালাম দিছি।
হ্যাঁ বেটা সালাম রাখ, তোর সালাম হয় রে, তুই তো মুতেও পারি নাস না, তোর সালাম নেওয়াও তো পাপ। আচ্ছা তোর যে এত কথা কই, তোর কি কথা মাথার মধ্যে যায় না, নাকি এই চুলের কারণে সাইড দিয়ে চলে যায়? আচ্ছা যাই হোক বাপু, তুই আমাকে ক্ষমা করে দে, তুই জানা আমার সামনে আসিস না, আমাকে সালাম কালাম দেওয়ার দরকার নাই। আর আমার পোলা দুইটা এলাকায় ভালো আছে, ভালো থাকতে দে, ওগুলোকে মিশার দরকার নাই, ওরাও খারাপ হয়ে যাইবো। থাক গেলাম।
ডিসগাস্টিং ম্যাটার, চাচা আমাকে এত খারাপ ভাবে? ও নো শিট, চাচা আমাকে এত খারাপ ভাবে কেন ভাবে?
এই খারা, তোর একবার কইছি না ওই হিরঞ্চি খোর পোলার লগে মিশবি না, তারপরেও তুই ওর লগে মিশস, সমস্যা কি তোর?
হ্যাঁ আব্বা কও কি হইছে?
দ্বিতীয়বার যাতে ওর সাথে তোরে না দেখি, বাসায় যা।
আরে এই তো মাসুম আফি। এই মাসুম, এই আফি, এই দাঁড়া। আরে বেটা শুন, এই বেটা, এই কি হইছে তোর গো? আরে দাঁড়াবি তো। ওই তোরা দেখি আমার ইগনোর করতেছিস কি? আঙ্কেল কি কথা বলতে নিষেধ করছে? আচ্ছা ব্যাপার না, কথা না করলে সমস্যা নাই, জায়গা।
আরে বেটা দাঁড়া দাঁড়া, তুই যেরকমটা ভাবতাছিস ওরকমটা না, তুই আম করে ভুল বুঝিস না। আসলে গতকালকে আব্বু রোড অ্যাক্সিডেন্ট করছে, এখন অনেক টাকার দরকার, হাতের সময় খুবই কম, প্রায় 2 লাখ টাকা লাগবে। জমি বেচা প্রায় সব টাকাই ম্যানেজ করছি, আর মাত্র 50,000 টাকার জন্য অপারেশনটা আটকে আছে। টাকা ধান কেমনে ম্যানেজ করি, খুব টেনশনে আছি রে।
সবকিছু তো শুনলি, হাতে সময় কম, এই কারণে তোর ইগনোর করছি। থাক বন্ধু, আমরা হসপিটালে যাই।
আরে বন্ধু কই যাস? আঙ্কেল অ্যাক্সিডেন্ট করছে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আচ্ছা যাই হোক, আমার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইলটা বিক্রি করে আঙ্কেলের চিকিৎসা করা।
আরে বেটা তুই পাগল নাকি? তোর শখের একটা ফোন তোর বাপে কিনা দিছে, এই ফোন বিক্রি করা লাগবে না, রাখ, আমরা যেমনি হোক টাকা ম্যানেজ করে নিবো।
শুন বন্ধু, মানুষ বাচ্চা থাকলে এরকম ফোন অনেক আইবো আর যাইবো, কিন্তু মানুষ মারা গেলে ওই মানুষটা আর ফিরে আইবো না। তাড়াতাড়ি মোবাইলটা বিক্রি করে আঙ্কেলের চিকিৎসা করা। যা বন্ধু যা, চালু করে যা। আরে বন্ধু, আঙ্কেলের কি হয় না হয় জানাইস।
আচ্ছা ঠিক আছে।
আমি ঠিক মতো সুস্থ হতে না হতেই তোরা আবার আড্ডা শুরু করে দিছস। এই হালা, তোরে কইছি না।
আরে আব্বা থামো তো, এতদিন অনেক হইছে।
আরে বন্ধু রাখ, কিছু কইস না, সমস্যা নাই।
ওই তুই চুপ থাক, আজকে আমি যেমনি হোক কমু।
অ্যাকশন। হায় হায় আব্বা আইতাছে রে ভাই, আমি পালাই।
ওই বেটা কি ছাই বাস খেতেছিস তোরা? যে সিগারেট খেতেছিস, এটা যদি আঙ্কেল দেখে তোর দুজনটা তো পিড়াইবো, লগে আমারও পিড়াইবো।
এই বেটা, তুই এনে আমার বাপেরে ভাবি কই? এই বয়সে সিগারেট না খাইলে কোন বয়সে খামু? বুড়ো হইলে খামু?
এই বন্ধুরা, এখনই তো তোর এনজয় করার সময়, এখন এনজয় না করলে কখন করবি? এলাকার সব মানুষই ভাবে তুই হিরোইন, গাঞ্জা, মদ সবকিছুই খাস। তোর যে গেট আপ, আমরাই খালি জানি তুই একটা সিগারেট পর্যন্ত খাস না।
আরে বেটা সমাজের লোক তো এমনই, মানুষের চুল, এই যে দাড়ি, স্টাইল মিস্টাইল দেখে তারপর মানুষের বিবেচনা করে। কিন্তু আমি যে কি, এটা একমাত্র আমার ফ্যামিলি জানে আর উপরে আল্লাহ জানে।
এই বেটা শোন, এই সমাজে চলতে হইলে ঠিক জানতে হবে, বোঝস নাই? আমরা কিন্তু তলে তলে সবকিছুই খাই, কিন্তু সবাই জানে আমরা বালা।
আফি খায় আমারও একটান দিস.
আরে আব্বা আইতাছে। এই মাসুম এদিকে আয় তো। এই রাজ, বিড়িটা হাতে রাখ, আর আমরা আইতাছি।
বিড়ি খামু সেই পিনি করছে, তা তুই এমনি এটাকে নিয়ে লিখে।
এই বেটা, তুই কি কানা নাকি? বাপে আইতাছে, দেওস না?
আসলেই তাই তো।
তাড়াতাড়ি দৌড়া।
শালার যে এত বেরি খায়, এই বিড়ির মধ্যে কি আছে কি বলে এনজয় এটি খাইলে? একটা টান দিয়ে দেখি তো। বাল সব কি যে খায়, দিয়ে একটা টান দিয়ে দি।
High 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 high,
ওই দিন যদি ওই টাকা না দিত তাহলে হয়তো তোমার অপারেশনটা করতে পারতাম না। আসলে মানুষের চেহারা দিয়ে ভিতরটা বিবেচনা করা যায় না।
কস কি বাজান, আমি এই ভালো ছেলেটারে এতদিন এই চুলের কারণে খারাপ ভেবে আসছি। আসলে মানুষ খারাপ হলেও কারোর সাথে এমন ব্যবহার করা উচিত না। তারপরও তোমার সাথে আমি যে খারাপ ব্যবহারটা করছি মুখ বুজে সহ্যও করেছো। আচ্ছা বাজান, যা হয়েছে ভুল হয়েছে, তুমি আমারে ক্ষমা করে দাও। আর শোনো বাজান, তুমি আজ থেকে শুধু রাস্তাঘাটে না, আমার বাসায় এসে আড্ডা দিবা।
আমাদের এই সমাজ চেহারা আর গেট আপ দেখেই বিবেচনা করে ফেলে মানুষটা ভালো নাকি মানুষটা খারাপ। কিন্তু আসলে মানুষের সাথে না মিশে ধারণা করা যায় না মানুষটা খারাপ নাকি ভালো, কারণ বেশিরভাগ আন্দাজ আর অনুমান সবসময় মিথ্যাই হয়। তাই আমাদের উচিত আগে মানুষের সাথে উঠা বসা করা, তারপরে তাকে ভালো খারাপ বিবেচনা করা।